হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে এলাম খাস্তা পুরির রেসিপি নিয়ে। এটা কিন্তু ডালের পুর ভরা পুরি। দেখো আমি কিভাবে তৈরি করছি, একবার দেখলে তোমরা সবাই এটি খুব সহজেই বানাতে পারবে। এটা কিন্তু ঘরে থাকা সব কিছু দিয়েই বানানো। দেখো মুসুর ডাল ভালো করে ধুয়ে আমি কড়াতে চাপিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে তার মধ্যে একটুখানি হলুদের গুঁড়ো আর একটুখানি মরিচের গুঁড়ো দিয়ে দেব। সেদ্ধ হওয়ার পরে কিন্তু তোমরা লবণটা দিবে, না হলে কিন্তু অনেক সময় সেদ্ধ হতে চায় না। এখন আমি চলে এসেছি খামিরটা বানাতে। খামির বানানোর জন্য প্রথমেই 1.5 কাপ আটা নিয়ে নিচ্ছি। আমার কাছে ময়দা ছিল না, আটাতেই খুব ভালো হয় আমার। এখন দেখো আমি 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সাদা সয়াবিন তেল, তোমরা আবার অন্য কিছু ভেবো না। পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে আমরা তখনই বুঝতে পারবো যে আমাদের মেশানো হয়ে গেছে, যখন আমরা দেখব হাতের মধ্যে মুঠ পাকিয়ে ধরলে খুব সুন্দরভাবে মুঠ পাকিয়ে থাকে। দেখো আমি এখনই দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে এরকম যদি হয় তাহলেই আমরা বুঝবো আমাদের খামিরটা রেডি। এখনই আমাদের অল্প অল্প করে পানি দিয়ে এটি বানিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি এটি খুব নরম করে একটি ডো বানিয়ে নিচ্ছি। এখন 10 মিনিটের জন্য একটুখানি রেস্ট দিব। এই 10 মিনিটের মধ্যে কিন্তু আমার কড়াইতে ডালটা হয়ে গেছে। ডালটা এই পর্যায়ে নামিয়ে নিয়ে আটাটা আবার একটু মথে নেব। খুব সুন্দর করে মথা হয়ে গেছে দেখো। এই যে এখন আমি একটু করে লেচি কেটে এর মধ্যে একটুখানি শুকনো আটা নিয়ে ভালো করে হাত দিয়ে বড় করে নিব। এটা যেহেতু খুব নরম খামির, তাই হাত দিয়ে বড় করা তেমন কোনো সমস্যা না। তোমরা একবার দেখো তাহলেই তোমরা পারবে। এই খামিরের মধ্যে এখন পরিমাণ মতো ডাল নিয়ে মুখটা আস্তে আস্তে সিল করে দিব। এই মুখটা কিন্তু সিল করা খুবই জরুরি, না হলে কিন্তু আমাদের ডালটা বের হয়ে যেতে পারে। এই দেখো তোমাদের দেখার সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দর করে এখন মুখটা আমাদের সিলগালা করে দিতে হবে। এরকমভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা বানিয়ে পরবর্তীতে শুধু বেলবো আর ভাজবো। এতে করে আর কোনো সমস্যা হবে না এবং আমাদের কষ্টও খুব কম হবে। আমি দেখতে দেখতে 5টা করে নিচ্ছি, বাকিগুলো পরে করব। এখন দেখো ভেজে নিচ্ছি। তোমাদের কাছে দুঃখিত আমি, কারণ আমি বেলার ভিডিওটা দিতে পারলাম না, ভুলবশত এই ভিডিওটা কেটে গিয়েছে। এখন দেখো কত সুন্দর ফুলকো ফুলকো করে লুচির মতো পুরিগুলো ভাজা হয়ে যাচ্ছে। দুপাশে মাঝারি আঁচে দিলেই আমাদের রেডি পুরি। এটা কিন্তু ডাল পুরি বন্ধুরা।